আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন রেসিপি নিয়ে, সাগরের রূপচাঁদা। এই রূপচাঁদা কে কে খেয়েছেন সিম আলু দিয়ে আমাকে কমেন্টে জানাবেন। কি এখন আমি এই মাছটাকে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মেখে রাখলাম। মেখে চলে আসলাম রান্নাঘরে। চুলায় বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইতে এই রূপচাঁদা মাছ, মাছটা আমি ভেজে নেব ভালো করে কড়া ভাজা দিয়ে। তারপরে আমি এটাকে সিম আলু দিয়ে বাগার দেব, নতুন আলু আর সিম। আপনাদের কাছে আমার এই ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে চলে যায় আমি ছাড়লেই। এই যে এখন আমি মাছটা ভেজে উঠিয়ে রাখবো। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিব। এটাকে একটু ভালো ভালো করে ভালো করে এখন এটাকে আমি উল্টে পাল্টে ভাজা ভাজা করে এখন এটার ভিতরে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভালো করে ভেজে নিলে তাহলে আদার গন্ধ হয় না। এখন এটা ভিতরে দিয়ে দিলাম দেড় চামচ হলুদের হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম দেড় চামচ মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন এই মশলাটাকে কষানোর জন্য আমি দিয়ে দিলাম হালকা একটু পানি। ভালো করে কষায় নিলাম। মশলা কষাই না হলে আপনি এই মশলার পানির থেকে তেলটা ছেড়ে দিবে। আর এই যে এইখানে আমি এক পিস মাছ কষায় নিলাম। আমার ঘরের এক সদস্য আবার ফাইজার আনলে খেতে চায় না, তাই এইটা আমি উঠায় নিলাম কষায়া। এখন এখানে দিয়ে দিলাম সিম। সিমটা একটু আগে কষাই কেলেগা নতুন আলু আর সিম একসাথে কষাইলে আলুটা তাড়াতাড়ি গইলা যায়, তাই আমি সিমটা আগে কষাই নিতাছি। একটু পানি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে যে সিমটাকে ভালো করে কষায়া একটু নরম করে নিলাম। একটু নরম করে এখন আমি দিয়ে দিব এটার ভিতরে আলু। এই যে এখন আমি আলুটা ছেড়ে দিলাম। এই যে আলুটাকে আবার উল্টে পাল্টে একটু নাড়াচাড়া দিয়ে নিব। আলুটা উল্টে পাল্টে একসাথে দুইটা মিশায়া নাড়াচাড়া দিয়ে আবার একটু আমি কষায় নিব। এই যে আবার একটু কষায় নিলাম।
এখন আমি দিয়ে দিলাম টমেটো। এই টমেটোটাও আগে দিয়ে দিলাম যাতে টমেটোটা গলে যায়। আপনারা চাইলে পরেও দিতে পারেন, আমি আগেই দিলাম। টমেটো অনেকেই দেখি রান্নার শেষেই দেয় আর কি, একটু হওয়ার আগে দেয়, তা আমি আগেই দিয়ে কষায় ফেললাম। এই যে আবার একটু উল্টে পাল্টিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন দেখেন আমার এটা কষাই না হয়ে গেছে, দেখছেন একদম কষাই না হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে আবার উঠায়া এখন এটার ভিতরে পানি ছেড়ে দিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই যে দেখেন পরিমাণ মতো পানি দিয়ে একটু আবার বলক দিয়ে নিব। আবার ঢেকে একটু বলক দিয়ে নিলাম। এই যে বলক আইসা পড়ছে। এখন আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এটার ভিতরে আলু ছেড়ে, মাছ ছেড়ে, ধইনা পাতা ছেড়ে দিব। ধইনা পাতা ছেড়ে এই ধইনা পাতাটা আপনারা ধইনা পাতাও চাইলে টমেটো ধইনা পাতা একসাথে দিতে পারেন, আমি আগেই দিয়ে দিলাম। ধইনা পাতাটা সিদ্ধ হয় হয় না, এই কারণে আমি আগেই দিয়ে দিলাম। এখন আপনার এটার উপরে ধইনা পাতা দিয়ে আমি মাছটা ছেড়ে দিলাম। মাছটা ছেড়ে দিয়ে আবার একটু ঢেকে দিব। এই যে ঢেকে দিয়ে এখন আমি এটাকে আবার একটু হালকা করে নেড়ে চেড়ে দিব, যাতে মাছটা না ভাঙে। জোরে নাড়াচাড়া দিলে আবার মাছটা ভেঙে যাবে, হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে দিব। এখন এই যে দেখেন আমার দেখেন আমার রান্নাটা এখন শেষ। এই যে আমি এটাকে আজকে আর সব করব না, এই কড়াইয়ের ভিতরেই রেখে দিব। এই যে আমার রান্নাটা পুরা হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ। পরের কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।